নমস্কার বন্ধুরা, নমস্কার। এই মুহূর্তে আমি লাইভে এসেছি আপনাদের সাথে। আপনারা সরাসরি দেখছেন আমি বঙ্গোপসাগর উপকূল থেকে লাইভ এসছি, ফিশিং করে ফিরছি। আর যারা আমার সঙ্গে এই মুহূর্তে আছেন প্রত্যেককে অনেক অনেক ধন্যবাদ। পারলে ভিডিওটিকে একটু শেয়ার করে দেবেন বন্ধুরা, কারণ সিজনের প্রথম ফিশিং আমি গিয়েছিলাম আর এই ফিশিং করে ফিরছি আমরা। আকাশের ওয়েদার মানে আবহাওয়াটা দেখুন কেমন, একটা নিম্নচাপ আবার শুরু হয়েছে আমাদের এই বঙ্গোপসাগর জুড়ে, বিভিন্ন মেঘ আসছে এবং কয়েকটা দিন পর থেকেই কিন্তু ওয়েদার আরো খারাপ হবে। আর দূরে দেখুন ট্রলার দাঁড় করানো আছে, আর আমাদের নৌকো এগিয়ে চলেছে মৌসুনী দ্বীপের দিকে। সেই যে দূরে মৌসুনী দ্বীপ দেখা যাচ্ছে, আর এই যে দ্বীপটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা যে জম্বু দ্বীপ। আমরা ঠিক এই জম্বু দ্বীপের পাশ দিয়ে যাব আর আপনাদেরকে দেখাবার চেষ্টা করব। এই মুহূর্তে আমাদের এই বঙ্গোপসাগর উপকূল কিন্তু অনেকটা নীরব, অর্থাৎ জল দেখলে আপনাদের মনে হতে পারে বন্ধুরা যে জল অনেকটা শান্ত, কিন্তু মোটের উপরে এই বঙ্গোপসাগর কিন্তু অনেকটা উতলা। আমরা যেই জায়গায় ফিশিংয়ে গিয়েছিলাম সেই জায়গায় কিন্তু জল প্রচুর উথাল পাথাল করছিল। তো বিকেল হব হব এরকম একটা পরিস্থিতিতে আমরা জাল নিয়ে ফিরছি, জাল দেখে ফিরছি, জাল গোটানো আছে। আর এই জাল থেকে কি কি মাছ পাওয়া গেছে বন্ধুরা সেগুলো আপনাদেরকে একটু দেখাবার চেষ্টা করছি, সঙ্গে থাকুন। তো আমরা আজকে যে মাছগুলো পেয়েছি মূলত ভিন্ন জাতীয় মাছ পেয়েছি। তার মধ্যে দেখুন সব থেকে বড় মাছ এটা চাকলে পেয়েছি, চাকলে। তো এটা হলো চাকলে, এই চাকলে মাছ দেখুন। আর কি পেয়েছি, বড় টিকা ভোলা পেয়েছি বা মধু ভোলা যাকে বলে, মধু ভোলা পেয়েছি। আর কি পেয়েছি, আর এটা হচ্ছে সেলে মাছ বলে, এই সেলে মাছও পেয়েছি। আর কি পেয়েছি, আর দেখুন একটা ছোট সাইজের ইলিশ মাছও পেয়েছি। দেখুন ইলিশ মাছ, আমরা ছোট সাইজের ইলিশ মাছ পেয়েছি। আর নতুন জাতীয় মাছ বলতে তোপসে মাছ পেয়েছি, দেখুন তোপসে মাছ।
তো আমি ভিন্ন জাতীয় মাছগুলো আপনাদের দেখাচ্ছি। তোপসে মাছ পেয়েছি। আচ্ছা, আমুদি বা লটিয়া তো আছেই, আমুদি বা লটিয়া তো আছেই। আচ্ছা, তারপরে ধরুন এই যে আমুদি, একদম জীবন্ত আমুদি আছে, ট্যাংরা মাছ আছে, এখন লাফাচ্ছে, এই দেখুন ট্যাংরা মাছ। এই যে জম্বুদ্বীপ দেখা যাচ্ছে সামনে, অপূর্ব একটা পরিবেশ। দেখুন বন্ধুরা, পরিবেশটা দেখুন আপনারা, জাস্ট অসাধারণ একটা পরিবেশ। আকাশে মেঘ দেখুন কেমন। তো ওয়েদার খারাপ হবে। এই ট্যাংরা মাছ লাফাচ্ছে আমার হাতে, দেখুন বন্ধুরা। আর কি পেয়েছি? ফ্যাঁসা মাছ পেয়েছি, ফ্যাঁসা মাছ। আচ্ছা, আরো পেয়েছি, যেমন লাল চিংড়ি আছে, ছোট লাল চিংড়ি। আচ্ছা, বাঁশপাতা মাছ আছে, কত রকমের মাছ শুধু দেখুন, বাঁশপাতা মাছ আছে। আচ্ছা, এই দেখুন তুল মাছ, এটা হচ্ছে তুল মাছ, বড় সাইজের তুল মাছ আছে। আচ্ছা, কাঁকড়া দেখুন, কাঁকড়া আছে, তোপসে মাছ আছে। তো আরো ভিন্ন জাতীয় মাছ, যেমন সালফিস। এই দেখুন, মৌসুমী দাস আজকে কি কি মাছ ধরলেন দাদা? এই যে আমি দেখাচ্ছি, ভিন্ন জাতীয় মাছ আছে, ভিন্ন জাতীয় মাছ। আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে আজকে যে মাছগুলো আপনারা এই মুহূর্তে লাইভে দেখছেন তার মধ্যে বেশিরভাগটাই মারা গেছে, কিন্তু আমি যখন এইগুলোকে ভিডিও করছিলাম তখন সব মাছই জীবন্ত ছিল। অর্থাৎ জীবন্ত অবস্থায় যখন এই মাছগুলোকে তোলা হয়েছিল সেই দৃশ্য আপনারা দেখতে পাবেন সম্পূর্ণ ভিডিওতে। ওই দেখুন দূরে জম্বুদ্বীপ। তো জম্বুদ্বীপের খুব পাশ দিয়ে আমরা চলেছি। আকাশে ছড়িয়ে ছিটিয়ে থাকা মেঘ, আর ওপাশে আমাদের মৌসুনী দ্বীপ। এরকম একটা পরিবেশের মধ্যে দিয়ে আমাদের নৌকা এগিয়ে চলেছে। আরও দেখাই আর কি কি মাছ আছে। ইলিশ মাছ একটাই পেয়েছি। আচ্ছা দেখুন বন্ধুরা, আমি দেখাবার চেষ্টা করছি। অনেক মাছই আছে, চাপা পড়ে গেছে নিচের দিকে। প্রচুর আমুদি মাছ পাওয়া গেছে, একদম জীবন্ত ঝকঝকে আমুদি।
হাত দিতে ভয় লাগছে, কারণ এতে কিছু কাঁটা মাছ আছে, ট্যাংরা মাছ আছে, কাঁকড়া আছে। তো আমুদি দেখেছেন বন্ধুরা? আমুদি, আমুদি দেখুন, আমুদির রংটা দেখুন একবার। মৌসুমী দাস দাদা, আমার বাবাও মাছ ধরতে যেত, বাহ, অনেক অনেক ধন্যবাদ। সুন্দরবনে মাছ ধরতেন, খুব ভালো লাগলো। সিঙ্গেল বাড়ির বড় ছেলে, বাবা, খুব ভালো লাগছে, ধন্যবাদ। আর অনেকেই কমেন্ট করছেন, আমি সবাইয়ের কমেন্ট এই মুহূর্তে পড়তে পারছি না। তো হিল্লোল লিখছেন নাইস, ধন্যবাদ। তো আমাদের এই নৌকো এগিয়ে চলেছে, আমাদের এই মাছগুলো আমরা পেয়েছি। কমের মধ্যে মাছ পেলেও যে প্রত্যেকটা মাছ ভিন্ন জাতীয় জীবন্ত মাছ পেয়েছি, সেটাই আনন্দের কথা। আর এইরকম একটা অসাধারণ পরিবেশের মধ্য দিয়ে আমাদের নৌকো এগিয়ে চলেছে। আমি লাইভে আছি কাগজের নৌকো পেজ থেকে, আর আপনারা আমার সাথে আছেন এই মুহূর্তে। পারলে ভিডিওটিকে বন্ধুরা একটু শেয়ার করে দেবেন, কারণ এই জাতীয় দৃশ্য লাইভ দৃশ্য আপনারা দেখছেন। এই জাতীয় লাইভ দৃশ্য আমাদের এই বঙ্গোপসাগর উপকূল থেকে সচরাচর দেখা যায় না, কারণ এই জাতীয় এই মুহূর্তটা আর কি, এই মুহূর্তটা একটা পুরো অন্য মুহূর্ত চলছে। আর এই ফাঁকেই আমরা জাল দেখতে এসেছিলাম সকালবেলা, সকালবেলা বলবো না, দুপুরের দিকে এসেছিলাম। আকাশে তখন রোদ্দুর ছিল, প্রচন্ড গরম ছিল, কিন্তু ধীরে ধীরে নিম্ন চাপ একটা প্রবেশ করছে আমাদের এই বঙ্গোপসাগর উপকূলে। আগামী 2-3 দিন পর ওয়েদার আরো খারাপ হবে। তো এই পূর্ণিমা কোটাল যেভাবে একটা দুর্যোগপূর্ণ ছিল, তেমন ঠিক একইভাবে এই অমাবস্যার কোটালও কিন্তু বন্ধুরা একটা দুর্যোগপূর্ণ হতে চলেছে। এই জম্বুদ্বীপ ছাড়িয়ে আমরা চলেছি, আর এখানে আমাদের টিম রয়েছে। সব ঠিক আছে তো? ঠিক আছে দাদা, একদম। তো এই দাদাদের উপরে ভরসা করেই কিন্তু আমার আজকে এই ফিশিংয়ে আসা, আর অপূর্ব একটা প্রাকৃতিক সৌন্দর্যের সম্মুখীন হওয়া আর জীবন্ত মাছ দেখতে পাওয়ার সুযোগ, এটা আমি কখনোই হাতছাড়া করিনি। তো আমি দেখালাম বন্ধুরা আপনাদের, অনেকক্ষণ থেকে লাইভে দেখালাম কি কি মাছ আমরা পেয়েছি বা কি কি মাছ আমরা নিয়ে আজ ফিরছি সেগুলো দেখালাম। তো পুরো ভিডিও আপনারা পেয়ে যাবেন আজকে হয়তো রাত্রেবেলা, কারণ এই মাছগুলো কিভাবে ধরা হলো এবং এই জীবন্ত মাছগুলোকে কিভাবে সংগ্রহ করা হলো সেগুলো আপনারা পুরো ভিডিওতে দেখতে পাবেন। তো এই পর্যন্ত আপনাদেরকে দেখালাম, দেখা হবে আমাদের পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন আর দেখতে থাকবেন আমাদের এই পেজ কাগজের নৌকো।
সুব্রত মাইতি লিখছে মাছ হলো, হ্যাঁ হয়েছে, অল্প বিস্তর হয়েছে। একটু ক্যামেরাটা ঘোরাই। তো বন্ধুরা, আমি ছিলাম এতক্ষণ আপনাদের সাথে লাইভে, আর এই আছি আমি বঙ্গোপসাগরের উপকূলে। চলেছি আমরা জম্বুদ্বীপ। এই জম্বুদ্বীপ ছাড়িয়ে আমরা চলেছি মৌসুমী দ্বীপ। দেখুন দূরে মৌসুমী দ্বীপ দেখা যাচ্ছে, আর এই দিকটায় আছে জম্বুদ্বীপ। তো সম্পূর্ণ ভিডিও দেখার জন্য সঙ্গে থাকবেন কাগজের নৌকোর। দেখাবো আমাদের পরে রাতের বেলা সম্ভবত। আরও একবার দেখিয়ে দিচ্ছি আমাদের আজকে যে মাছগুলো আমরা ধরে নিয়ে ফিরছি বন্ধুরা। বড় চাকলে, ছোট সাইজের ইলিশ, ছোট হোক বটে কিন্তু ইলিশ কিন্তু নিয়ে আমরা আজকে ফিরছি। তো এই পর্যন্ত বন্ধুরা রাখলাম। আমাদের পাশেই দেখা যাচ্ছে মৌসুনী দ্বীপ। দেখা হবে আমাদের অন্য ভিডিওয়, ততক্ষণ সবাই ভালো থাকবেন। টাটা।